হ্যাঁ, তবে খুবই ভাল লাগতেছে এই যে গাছের আড়ালে বইয়া আমরা গাছের নিচে বইয়া বাতাসে বালুর চরে একদম নদীর চরে বইয়া আজকে আমরা খাইতেছি।
দেখেন আজকে শুটিংয়ে আইসা আমরা কোথায় খাচ্ছি।
এই যে বাবি পাকাইছে, হ্যাঁ বাবিরে ধন্যবাদ দিই।
আর এটা কিন্তু হচ্ছে গ্রাম, মানে শহর, ওপার হচ্ছে আপনার ঢাকা, আর এপার সাইডটা কিন্তু গ্রাম সাইড।
আমাকে সবসময় খাওয়ায় আমাকে নিয়ে নায়িকাও খাইতেছে, আপনারা দেখতেছেন।
খুব সুন্দর জায়গা, দেন গ্রাম্য পরিবেশ, এদিকে গ্রাম্য পরিবেশ।
একজনের
আর এখানে কিন্তু খাওয়া দাওয়া করতেছে, যে ক্যামেরাও আছে এখানে।
এই যে এখন কিন্তু আমি যে গামলা ভিতরে বই বুঝছই।
এই আমাদের ছোট ইব্রাহিম, ইব্রাহিম ডিম নিয়েছে কটা?
না ওই আরেকজন
ডিম দে,
রিয়া খাইছে কটা ডিম?
এই দিক দাও, ভর্তা দিক দাও, এই লাগবো আমার।
রানা ভাই, তুমি কোন জায়গায় আসছো ভাই শুটিং এ?
হ্যাঁ ছাড়ো।
আমি ঢাকা প্লাস গ্রামে।
আলু ভর্তা লাগবো মামা, আলু ভর্তা লাগবো সবাই, ডিম লাগবে।
তোমাদের দেশের বাড়ি কই?
না, আমি ঢাকা টু মাইসে কয় না, ঢাকা টু বরিশাল, আমরা ঢাকা টু গ্রাম। মানে এই যে আমার ওপার হচ্ছে ঢাকা, এপার হচ্ছে গ্রাম।
ও তাহলে মাওয়া চলে আসছি আমরা নাকি?
না, মাওয়া তো আপনি ঢাকা পাবেন না।
এই যে এইখানে এইখানে
এই যে ঢাকার শহরের যে বিল্ডিংগুলা, এত সুন্দর সুন্দর যে বিল্ডিং, আবার এই যে আপনি গ্রামে বসে রয়েছেন
পরে ভিডিও আমি তোমার ভিডিও করো না,
ও তার মানে হলো ঢাকার পাশেই গ্রাম।
গ্রাম। ঢাকা টু বোম্বে সিনেমা দেখছেন? দেখছেন? এটা ঢাকা টু বোম্বে। আমরা
এই যে আপনি ক্যামেরা বন্ধ করেন তো, আপনি কিন্তু ডিস্টার্ব করতেছেন।
খাইয়ে আবার এই যে আরম্ভ করছে।
ভাই আপনি তিনটা ডিম নিছেন কে?
18-19টা ডিম খাইছে, এখন আবার এই যে শুরু করছে।
তিনটা লইছে, আরো চারটা লমু।
ওই যে দেখেন চারটা ডিম খেয়ে লাইছে ভাই একাই।
এখন খাওয়ানোর সময় আপনি ডিস্টার্ব করেন না।
আর এই যে আমাদের খাদক জহির এমন খাওয়া খাইছে প্লেটটা পর্যন্ত নাই বানালে একবারে, প্লেট নাই।
সেতুল ব ব ব এই সাইডে বানা, এই ওই
এই যে বাঁশের টলার যেতেছে, বাঁশ, এগুলো হচ্ছে বাঁশ। এই যে মাইসে বলো না ভাই আইটকেলা বাঁশ দেয়, কল্যাণপুরের ফরাক বাঁশ, এই সেই বাঁশ। হ্যাঁ খুব সুন্দর। এই যে
আপনার লগে আমি বোঝাপড়া করবো হলো একটু পরে, আগে খায়া লই, তার শরীরটা ভিতরে এনার্জি এনে লই।
মানে এটা কি আপনার ক্যামেরা?
এ আবার ক্যামেরা ভিডিও করে গা।
হ্যাঁ, আপনার কি শুটিং এর লোক নাকি?
এই ভাই, এই ভাই, আপনাদের কোনো খাইলে কাজ নাই? হ্যাঁ, টেনশনে ক্যামেরা ওপেন করে আপনারা ভিডিও করেন।
আমরা রাখেন, ওনারে ভালোভাবে কইছি এতক্ষণ।
চিংড়ি মাছ আমি এক
এই যে আপনি কিন্তু জিনিসটা খুব খারাপ করতেছেন, আপনারা জানেন না আপনি কিসের ক্যামেরা আপনি ভিডিও করছেন।
না আপনারা এই যে খাদক রে নিয়ে আসছেন এইখানে, কি কাজ করতেছেন এখানে?
এই ক্যামেরা দিয়ে SMTV 02-র নাটক তৈরি করা হয়, আর আপনি এই ক্যামেরা আপনি এই মোবাইলের ভিতরে বন্দি করছেন।
তাই নাকি? আমার কাজই হলো বন্দি করা। এই যে বরিশাল এটা কেটা মনু, এ মনু,
যা লাগলা যাও ওদিক যাও, ওরে খাইতেছে দাও না।
এ হরডরও কি কেতু ওরে সোবানাল্লাহ হাঙ্কি বই রাখায়।
এই বেড়ানে লেগে খাওয়ানো যায় না, বেড়ানে খালি ভিডিও বানায় কেরে এনাইছে কেরে বেড়াই
এ বেটিন, এ বেটিন বাড়ি কই? মমি সিং নাকি?
বেড়ানে একটু পর পর খালি ভিডিও বানায়, খাওয়া শান্তি নাই।
অক্ষরে কুটটা লাইবাম কিন্তু, এই যে অক্ষরে কুটটা লাইবাম। আরেকবার যদি মোবাইলটা ওপেন করো একবার কুটটা লাইবাম কিন্তু। এই ভাই আমার ফরনটা কইরে প্যান খুলিলাম আমি।
এই বেড়াই বাচ্চা কত কম কর, মাইর দিম একবার দিন।
আমার কি লাগবে না?
প্রিয় দর্শক দেখেন এত সুন্দর একটি জায়গা, মানে অস্থির ভাই, আসলে জায়গাটা অস্থির একটি জায়গা। ঢাকার পাশেই এত সুন্দর জায়গা আর লোকেশনটা এত সুন্দর ঢাকার পাশে।